হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো দেখতে পাচ্ছ আমি আজকে একটা নতুন রেসিপি করব। তো রেসিপি করার আগে তো আমি ভাতের চাল নিয়েছি, দেখো তাতে অল্প সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে হালকা করে মাখিয়ে নেবো, একটু শুকনো শুকনো করে মাখিয়ে নেব। তো দেখো আমি ভালো করে মাখাচ্ছি। বেশ খানিকক্ষণ ধরে মাখিয়ে নিতে হবে যাতে নুনটা সব চালগুলোতে ভালোভাবে মাখানো হয়ে যায়। তো দেখো আমার মাখানো হয়ে গেছে, শুকনো করে মাখিয়ে নিয়েছি। তো চলো আমি চালগুলো এবার ভেজে নেব। তো দেখো আমি একটা খোলাতে চা তোমার বালি ভালো করে গরম করে নিয়েছি। এবার দুটি দুটি করে চাল দিয়ে চালগুলো ভেজে নেব। চালগুলো খুব ফুলবে না আর কি, মুড়ির মতো ফুলবে না, কারণ ভিজে চাল তো নুন দেওয়া, এটা ভাতের চাল। তো আমি হালকা ভেজে নেব ভাতের চালটা, চাল ভাজা। তো দেখতে পাচ্ছ আমি চাল ভেজে নিচ্ছি। তোমরা হচ্ছে গিয়ে এইভাবে না পারলে কড়াইতে হালকা নুন দিয়ে তাতে নেড়ে নেড়ে ভেজে নেবে, সেভাবে করলেও হবে। যে যেভাবে পারবে চালটা ভেজে নেবে আর কি। তো দেখো আমি চালগুলো ভেজে নিচ্ছি কেমন করে। আমাদের এখানে এইভাবেই মুড়ি ভাজে, কিন্তু মুড়ি ভাজার আগে চালটা নুন মাখিয়ে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রোদে শুকনো করে নেয়। তো দেখো আমি এইভাবে সব চালগুলো ভেজে নেব। দেখো আমার চালগুলো সব ভেজে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি চালগুলো ভেজে, বালি যাতে না থাকে ভালোভাবে চেলে নিয়েছি। চালগুলো আমি যে দেখো শিলে বেটে নেব।
সব চালগুলো এইভাবে শিলে বেটে নেবো আমি। তো দেখো সবাই, আমি চালগুলো মানে বেটে নিয়েছি। খুব মিহি করে বাটা চলবে না, হালকা দানা দানা টাইপের এইভাবে বেটে নিতে হবে। উপকরণগুলো চলো দেখে নিই। আমি নিয়েছি দেখো একটা নারকোল, অর্ধেকটা কুড়ো মানে কুড়ে নিয়েছি আর অর্ধেকটা কুচি কুচি করে নিয়েছি। এবার এই দুটো এলাচকে একটু চিনি দিয়ে বেটে নিয়েছি, আর নিয়েছি নুন, আর নিয়েছি চিনি। তো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার জল নিয়ে নেব। আমি দু মগ জল নিয়ে নেব কড়াইতে। এটা একটু জল বেশি দিতে হবে, কেননা চাল ভাজা তো জলটা টানবে খুব। জলটা দেখো গরম হয়ে গেছে। এবার একটা তেজপাতা দিয়ে দেবো একটু স্বাদের জন্য, আর সব উপকরণগুলো দিয়ে দেবো। নারকেল কোড়া বা কুচি দুটোই দিয়ে দিয়েছি। এবার চিনি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি পছন্দ করে সেই মতো চিনি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার হালকা নুন দেবো যাতে স্বাদটা আসার জন্য। দিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো আমার ফুটে উঠেছে। এবার মুড়ির গুঁড়োগুলো দিয়ে দেবো। দিয়ে এবার তাড়াতাড়ি নাড়তে হবে, নাহলেই জমাট বেঁধে যাবে। তো দেখতে পাচ্ছ আমার এটা কেমন গাঢ় হয়ে গেছে। এটা একদম শুকনো শুকনো করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কেমন শুকনো শুকনো করে নিয়েছি। এইভাবে অনবরত নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে।
তো আমার হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। দেখো আমি থালা নিয়ে নিয়েছি স্টিলের, এই থালাতে নাবিয়ে নেব। নাবিয়ে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে সেট করে নেব। দেখো আমি কেমন সেট করে নিয়েছি। ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এবার পিস পিস করে কেটে নিলেই হবে, হয়ে যাবে। তো দেখো আমি ঠান্ডা হয়ে গেছে, পিস পিস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার কেমন কত সুন্দর পিস পিস উঠে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো কেমন লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর। তো আমার ভিডিওটা এই পর্যন্তই।